দীঘা টু কলকাতা হেলিকপ্টার পরিষেবা চালুর দাবি, পুজোর আগেই কি শুরু পরিষেবা, জল্পনা তুঙ্গে। সৈকত শহর দীঘায় হেলিকপ্টার পরিষেবার চালুর দাবি উঠেছে বিভিন্ন মহলে। পর্যটক সহ ভ্রমণ পিপাসু মানুষের কাছে বাঙালির দীপুদার দীঘা বরাবরই আকর্ষণের কেন্দ্রবিন্দু। দু হাজার ষোলো সালের শেষের দিকে রাজ্য সরকার পরিবহন ও পর্যটন দপ্তরে যৌথ উদ্যোগে দীঘায় হেলিকপ্টার পরিষেবা চালু হয়েছিল নিউ দীঘায় জাতিমাঠি মৌজার দীঘা শঙ্করপুর উন্নয়ন সংস্থার নিজস্ব জায়গায়। যদিও বর্তমানে হেলিকপ্টার পরিষেবা বন্ধ রয়েছে। একসময় হেলিকপ্টার পরিষেবার উদ্বোধন করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পবন হংস সংস্থার সাত আসনের এই হেলিকপ্টারের মাথাপিছু ভাড়া ছিল দুই হাজার টাকা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অন্যান্য সরকারি আধিকারিকরা প্রয়োজনে এই হেলিকপ্টারে আসেন। সাধারণ মানুষের জন্য যদিও এই পরিষেবা এখনো পর্যন্ত চালু হয়নি। জোরালো দাবি উঠেছে এই পরিষেবা পুজোর আগে চালু হোক। বর্তমানে দীঘার সৌন্দর্যায়ন ও পরিকাঠামো অনেকটাই উন্নতি হয়েছে। একদিকে ট্রেন পথ, অন্যদিকে বাস পরিষেবা, সাথে প্রাইভেট কারের মাধ্যমে পর্যটকেরা আসেন দীঘায়। সাথে সমুদ্রে প্রমোতরী সুবিধা আসতে চলেছে। বর্তমানে হেলিকপ্টার পরিষেবা বন্ধ। হেলিপ্যাডটি দেখাশোনা করে পূর্ত দপ্তর। দীঘায় পর্যটকদের আকর্ষণ বরাবরই। হেলিকপ্টার পরিষেবা চালু হলে অনেকটাই আনন্দ উপভোগ করতে পারবেন দীঘায় আসা পর্যটকেরা। যদিও অনেক সাধারণ পর্যটকেরা এত টাকা খরচ করে হেলিকপ্টারে আসবেন কিনা থাকছে প্রশ্ন। সেক্ষেত্রে মোটা টাকা খরচ করে হেলিকপ্টার পরিষেবা গ্রহণ করতে অনেকে আগ্রহী ছিলেন না, যা এই পরিষেবা বন্ধের অন্যতম কারণ। তাছাড়াও আরও অভ্যন্তরীণ কারণে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলতে চলতে পরিষেবাটি বর্তমানে বন্ধ হয়ে গেছে। বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, তার আগেই এই হেলিকপ্টার পরিষেবা চালু হওয়ার ইঙ্গিত, দাবি উঠছে পর্যটকদের মধ্যেও। রামনগর এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই চরণ সার বলেন, এই পরিষেবা চালু হলে পর্যটকদের অনেকটাই সুবিধা পাবে। দীঘা ভ্রমণ আরও আনন্দময় হয়ে উঠবে। দীঘায় গড়ে উঠেছে নবনির্মিত জগন্নাথ দেবের মন্দির। পর্যটকদের কাছে আরও আকর্ষণীয় হয়ে উঠছে পর্যটন শহর দীঘা। এগরা বিধানসভার বিধায়ক তরুণ কুমার মাইতি বলেন, আন্তর্জাতিক মানচিত্রে দীঘা যেভাবে তার স্থান করে নিয়েছে, হেলিকপ্টার পরিষেবা চালু হলে তা আরও আকর্ষণীয় হয়ে উঠবে। মহকুমা শাসক সৌভিক ভট্টাচার্য বলেন, এই মুহূর্তে পরিষেবা চালুর কোনো খবর নেই, তবে ঊর্ধ্বতন মহলে যেমন নির্দেশ আসবে সেই মতো পদক্ষেপ গ্রহণ করা হবে। পর্যটক সহ স্থানীয় বাসিন্দারা আশায় বুক বাঁধছে কবে চালু হবে এই হেলিকপ্টার পরিষেবা। দেবব্রত গাঙ্গুলির রিপোর্ট, খবর।